বাংলাদেশ আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক ও সংসদ সদস্য ডক্টর সেলিম মাহমুদের পক্ষে চাঁদপুর জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের উপধর্ম বিষয়ক সম্পাদক মোতালেব হোসেনের উদ্যোগে চাঁদপুর কচুয়াই আকানিয়া গ্রামে ৮টি গরিব অসহায় পরিবারের মাঝে গৃহ নির্মাণের জন্য ঢেউটিন ও নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়েছে। শনিবার বিকেলে উপজেলার আকানিয়া গ্রামে তার নিজ অর্থায়নে এসব ঢেউটিন বিতরণ করা হয়। এ সময় কচুয়া উপজেলা আওয়ামী লীগের সাবেক দপ্তর সম্পাদক আলী আসগর, ভুইয়ারা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মানিক সরকার, সদর দক্ষিণ ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি ফারুক হোসেন, যুবলীগ নেতা ওয়াসিম সহ ছাত্রলীগের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, চাঁদপুর জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের উপধর্ম বিষয়ক সম্পাদক মোতালেব হোসেন প্রতিনিয়ত এলাকার গরিব অসহায় পরিবারের মাঝে সার্বিক সহায়তা ও তাদের খোঁজখবর রাখেন। এছাড়াও সামাজিক সংগঠনের সাথে জড়িত রয়েছেন। পাশাপাশি এলাকার উন্নয়নে কাজ করে যাচ্ছেন তিনি। ভবিষ্যতেও এভাবে মানুষের কল্যাণে কাজ করে যাবেন বলে জানান তিনি। কচুয়া থেকেই মোহাম্মদ মাসুদ রানা, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।